Ali Hasan Osama নামের ব্যক্তি সর্বদিক থেকেই আকিদাগতভাবে সাংঘাতিকভাবে বিভ্রান্ত,
বিভ্রান্ত।
কারণ তিনি একদিক থেকে জাহমি আকিদা পোষণ করেন আল্লাহর নাম ও গুণের ব্যাপারে।
সর্বত্র বিরাজমান এই আকীদার কথা আমি কখনোই দাবি করিনি, করছি না, করব না, করার কোনো কারণও নাই। আমাদের আহলে হাদিসের কিছু শায়েখ তারা আহলে হাদিস না হয়ে আহলে কাযিবে পরিণত হয়ে গিয়েছেন, এত বেশি মিথ্যা কথা তারা বলতে পারেন। শেখ আবু বকর জাকারিয়া, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তিনি একাধিক আলোচনায় আমার ব্যাপারে তিনি আমাকে জাহমি আকীদার অনুসারী প্রমাণ করার জন্য বারবার এই পয়েন্টটা টেনেছেন, আমি নাকি বলি আল্লাহ সর্বত্র বিরাজমান। নাউজুবিল্লাহ। আকীদার উপর আমার শত শত পৃষ্ঠা লেখা আছে, আকীদার উপর আমার লেখা একাধিক বই বাজারে বেস্ট সেলার বইয়ের তালিকায় রয়েছে। এগুলো নিয়ে আমি যত আলোচনা করেছি তা অনলাইনে রয়েছে। আমার একটা আলোচনা থেকে তিনি কিয়ামত পর্যন্ত আমি যদি সময় দিলাম তাকে যে তিনি একটা আলোচনা থেকে প্রমাণ দেখ আমি জীবনে দাবি করেছি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তো যে দাবি আমি করিই নাই সে দাবির ভিত্তিতে তারা কিভাবে আমাদেরকে জাহমি আকীদার অনুসারে দাবি করে? তো এভাবে যদি যা যা মনে চায় তাকে তা দাবি করতে পারে, আমি যদি তাকে একটা মুনাফিক দাবি করি, তাকে যদি আমি জামানার মির্জাফর ইয়াজিদ দাবি করি, তিনি কেটে মেনে নেবেন? এখন একজন আরেকজনের উপর ধারণা করে কথা বলে কিভাবে? তিনি আমার বই পড়ে দেখেছেন, যদি দেখে থাকেন আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদিও এটা আমাদের মূল আলোচনা না, তিনি কোনো বই থেকে বের করে দেখাবেন আমি কোথায় বলেছি আল্লাহ সর্বত্র বিরাজমান। আর যদি না বলি আর তিনি সত্যের অনুসারী হয়ে থাকেন, তিনি যেন প্রকাশ্যে তার ভুল স্বীকার করে নেন, তাহলে আমরা ক্ষমা করে দেব। আর যদি ইগো দেখিয়ে স্বীকার না করেন, তাহলে আমরা বুঝব তিনি একজন কাট্ট অহংকারী, যার সামনে সত্য আসার পরও সে সত্যকে গ্রহণ করে না এবং মানুষের নামে মিথ্যা অপবাদ দিতে কার্পণ্য করে না। আর একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শোনে বলে বেড়ায়। আর যে মিথ্যা বলে সে মুনাফিকের এক নম্বর আলামতি নিজের ভেতর ধারণ করেছে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন।